আচ্ছা খেয়াল করেন, প্রথম যে ভুল ছিল সেটা ছিল উনি অনেকগুলো স্টোর তৈরি করছে, ঠিক আছে? যেমন ফার্স্ট স্টোর প্রথম যেটা, এখানে আমরা যদি অল টাইম দেখি, আমরা যদি এটার অল টাইমে যাই, এটা তো কোনো সেল আসে নাই। ওই টাকাটা কি উইথড্র হয়েছিল?
জি না,
কি মেসেজ পাঠাইছে?
দিবে না বলছি।
দিবে না। যেমন এটাতে হচ্ছে একশো বাহাত্তর ডলার, তারপরে লাস্ট অল টাইম এটাতে উনি আঠাইশ ডলার হয়তো সামান্য কাজ করছে, এটাতে একশো একানব্বই ডলার, এটাতে কত ফিফটি নাইন ডলার,
জি।
এটাতে তিনশো আটাত্তর ডলার, ঠিক আছে? এটার অল টাইম দেখলাম তিনশো আটাত্তর ডলার, অলমোস্ট চারশো ডলারের মতো। তাহলে আমরা যদি ক্যাম্পেইনে যাই, উনি কেন টাকাটা তুলতে পারেন নাই আমরা একটু দেখি। এই যে দেখেন, দেখছেন কেন ব্লক খাইছেন বুঝতে পারছেন? এবার বলেন তো আমাকে।
যে সিঙ্গারের নামের পিছনে মিউজিক্যাল লিজেন্ড লেখার কারণে।
আপনি ওই নাম ইউজ করতে পারবেন না, এজন্যই আমি এটা ওপেন করছি।
জি
মিউজিক নিশে আপনি এখনো কাজ করতে পারবেন, ক্লিয়ার?
জি ক্লিয়ার।
কিন্তু আপনার ম্যাক্সিমাম ডিজাইনগুলো ওপেন করে দেখেন আপনি নাম ইউজ করছেন, সিঙ্গারের নাম ইউজ করছেন।
জি
আমি কি বোঝাইতে পারছি? এটা করার রাইট নেই আপনার, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা স্টোর যদি আমরা ওনার স্টাডি করি, সবগুলিতে আমরা একই ভুল পাবো, তাই না?
জি, সব সেম একইভাবে
সবগুলি সেম, মানে এই ধরনের ডিজাইনগুলো নিয়ে আপনি কাজ করছেন। অন্য একটা স্টোর থেকে আমি নিয়ে আসি দেখি। তাহলে মূল কথা কি বুঝলাম আজকের ক্লাসের মেইন কথা কি, যে আমরা এখনো মিউজিক নিশে কাজ করতে পারবো, বাট কখন করতে পারবো না, মানে ভুলগুলি করা যাবে না, মানে কারো ইউনিক কন্টেন্ট, মিউজিক নিশের কোনো একটা গ্রুপের তাদের নিজস্ব কন্টেন্ট, সেটাকে আপনি কপি করলে তখন আপনার ব্লক খাওয়ার সম্ভাবনা আছে। আমি কি ক্লিয়ার?
জি ক্লিয়ার।
অথবা সিঙ্গার নেম, সিঙ্গারের নাম যদি আপনি ইউজ করেন, সেখানে ব্লক খাওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা না, ব্লক খাবে কনফার্ম। তাহলে আমরা কি বুঝলাম যে আমরা শুধুমাত্র ডিজাইনগুলো নিয়ে কাজ করলে আমাদের স্টোরের কোনো ক্ষতি হবে না, ক্লিয়ার?
জি
এই যে প্রত্যেকটাতে আপনি নাম ইউজ করছেন, প্রতিটাতে নাম ইউজ করছেন, এ কারণে আপনি একের পর এক স্টোর বানায় গেছেন আর একের পর এক স্টোর ব্লক খাইছে। ইভেন আপনি প্রাইসও তো অনেক হাই ধরছেন। ভাই প্রাইস তো হাই ধরা লাগে না, প্রাইস তো কমায় ধরলেই তো এনাফ। প্রাইস আপনি যদি এক একটা টি শার্টে যদি টেন ডলার করে যদি আপনি প্রফিট করেন, ঠিক আছে, একটা কাস্টমার যখন পারচেস করে তখন কি করে সে, সে হয়তো এটা একটা কিনে, আবার দেখা যায় এটা একটা কিনে, আবার দেখা যায় এটা একটা নিল, আবার দেখা যায় একটা মগ নেয়, একটা টুপি নেয়। যেমন আপনি এখানে টুপি সেট করেন নাই, করছেন কি?
জি না।
একটা টুপি নেয়। তাহলে মেইনলি আপনি এখানে অনেক কিছু রাখার চেষ্টা করছেন, কিন্তু আমরা চেষ্টা করি কি, আমরা চেষ্টা করি যে টি শার্টের যে ডিজাইনগুলো থাকে সবগুলো যেন থাকে, ক্লিয়ার?
জি।
টি শার্টের যে ডিজাইনগুলো থাকে, মানে স্টাইলগুলো সবগুলো যেন থাকে। আর আমরা চেষ্টা করি যে মগ, টুপি রাখি, এগুলি রাখি না, এগুলি মার্কেটিং করলে আলাদা আলাদাভাবে ক্যাম্পেইন বানাই। ক্লিয়ার?
জি।
আর টুপি রাখি, আর হচ্ছে ব্যাগ রাখি, হয়তো একটা সিম্পল ব্যাগ রাখি। তাহলে একজন কাস্টমার দেখা যায় যে একটা টুপি কিনে, একটা ব্যাগ কিনে, তারপরে ব্যাগ কখনো কিনে কখনো কিনে না, বাট টুপি, মগ এবং এখান থেকে দুই তিনটা ফরম্যাট কিনে, পাঁচটা ফরম্যাট যদি কিনে, আপনার যদি প্রতিটাতে দশ ডলার করেও আপনি প্রফিট ধরেন, তাও তো আপনার ফিফটি ডলার একটা সেলে। আমি কি ক্লিয়ার?
ক্লিয়ার।
তাহলে আপনার এত বাড়া ধরার তো কোনো যুক্তিকতা নাই, আছে কি?
জি না।
এটাও একটা ভুল হইতে পারে আপনার আইডি গুলো ব্লক খাওয়ার জন্য। আমি কি বোঝাইতে পারছি?
জি।
আপনি অ্যাভারেজে টেন ডলার প্রফিট রাখবেন। কিভাবে? যেমন ধরেন এখানে লেখাই থাকে, এখানে যেটা লেখা থাকে প্রথম অবস্থায় ওইটা ডাবল করে দিলে অটোমেটিক দশ ডলার প্রফিটে চলে আসে। এই যে যেমন এখানে আপনি দশ ডলার প্রফিট ধরছেন, তাইলে যেমন ফর্টি সেভেন টোয়েন্টি, এটা প্রাইস, এটার অরিজিনাল প্রাইস হয়তো ছিল টোয়েন্টি থ্রি, আপনি ডাবল করে দিচ্ছেন, দশ ডলার প্রফিট চলে আসছে আপনার, মানে আপনার সেল হইলে দশ ডলার প্রফিট হবে। তো এইভাবে রাখা উচিত। ক্লিয়ার?
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।